প্রেগনেন্সি পিরিয়ডে প্রতি মাসে এক থেকে দুইবার যেতে হয় মেডিকেলে চেক আপ করানোর জন্য, কিন্তু কি পরিধান করে চেক আপ করাতে যাবেন ভাবছেন? তো আপনাদের জন্য সানি শপ নিয়ে আসলো pregnancy dress, যে ড্রেসটি পরতে যেরকম আরামদায়ক, দেখতে তেমন স্টাইলিশ। আমাদের ড্রেসগুলো ইন্ডিয়ান জয়পুরি কাপড়ের হওয়াতে হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি। এই ড্রেসগুলো অনেক দিন ব্যবহার করতে পারবেন, কারণ এই ড্রেসগুলো আমাদের নিজস্ব কারখানায় সুদক্ষ কারিগর দ্বারা তৈরি করে থাকি এবং প্রতিটি ড্রেসের ভিতরে লক সেলাই দেয়া আছে, যাতে অনেক দিন টিকসই হয় এবং পরতে কমফোর্ট ফিল হয়। এই ড্রেসগুলিতে রয়েছে সুন্দরভাবে হাতায় এবং গলায় লেস দিয়ে কাজ করা, দুই সাইডে দুই সাইডে দুইটি চায়না জিপার রয়েছে, যেটি প্রেগনেন্সির পরের সময়ে বাবুকে ব্রেস্ট ফিটিং করানোর জন্য আপনি সহজেই আপনার বাবুকে ফিটিং করাতে পারেন। আমাদের এই জিপারটি এমনভাবে ফিটিং করা হয়েছে যাতে উপর থেকে বোঝাই যায় না যে এখানে দুই সাইডে দুটি জিপার রয়েছে এবং ভিতরে রয়েছে একটি আলাদা পট্টি দেয়া। দেখুন, একটি আলাদা পট্টি দেয়া, যাতে এটা ইউজ করার সময় কোনো রকমের স্কিনে কোনো সমস্যা হবে না। এই ড্রেসগুলোর সাথে ম্যাচিং করে আমরা মেকিং করেছি প্রেগনেন্সি প্যান্ট। এই প্যান্টটির আলাদা একটি বৈশিষ্ট্য রয়েছে, যেটি হলো মায়েদের শেপ অনুযায়ী সামনের দিকে কুচি করে পর্যাপ্ত পরিমাণে কাপড় দিয়ে কুচি করে একটি শেপ দেওয়া হয়েছে, যাতে প্রেগনেন্সি সময়ে পরতে কমফোর্ট ফিল হয়। এবং পিছনের দিকে রয়েছে এলাস্টিক দেয়া, চওড়া একটি এলাস্টিক দেয়া এবং সামনের সাইডে রয়েছে দুটি ফিতা, যেটি পরিধান করতে কোনো রকমের সমস্যা না হয় এবং কমফোর্টেবল হয়। এবং ভিতরের সেলাইগুলি রয়েছে লক সেলাই দেয়া এবং ডবল সেলাই দেয়া, আর নিচের দিকটায় রয়েছে লেস দিয়ে কাজ করা এবং রিব দেয়া, যাতে প্যান্টটি স্টাইলিশ হয় এবং পরিধান করতে কমফোর্টেবল হয়। এই চিন্তা করে আপনাদের এই ড্রেসটির সাথে আমরা দিচ্ছি। আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন, প্রতিটি dress আপনাদের এখন দেখাবো, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে মেসেজ করুন। দেখুন, একটা রয়েছে কুসুম কালারের ভিতরে সুন্দর একটি লেস দিয়ে কাজ করা, গলার ডিজাইনটা অন্যরকমের, এটার মতো না। এটা পেয়ে যাচ্ছেন আপনি আটত্রিশ থেকে আটচল্লিশ সাইজের ভিতরে। যে কোনো সাইজ নিতে আমাদেরকে ইনবক্স করবেন, অবশ্যই আপনাদের কাস্টমভাবে তৈরি করে দেয়া যাবে। এই ড্রেসটি আপনার সামনের দিকে দেখুন পর্যাপ্ত পরিমাণে কুচি রয়েছে এবং পর্যাপ্ত পরিমাণে ঘের রয়েছে। সামনে রয়েছে দুটি ফিতা, প্রত্যেকটি ড্রেসে আমাদের সামনে দুটি ফিতা রয়েছে, যাতে আপনি প্রেগনেন্সি পরের সময়ে আপনি এটি ফিটিং করে পরতে পারেন। এটি যদি আপনি এভাবে এভাবে টাইট করেন, অবশ্যই আপনাদের এটি বডির সাথে ফিট হয়ে যাবে। এরপরে দেখুন আপনাদের দেখাচ্ছি সুন্দর একটি মিষ্টি কালারের ভিতরে সাদা প্রিন্ট এবং লেস দিয়ে গলায় ওয়ার্ক করা এবং হাতায় রয়েছে লেস দিয়ে কাজ করা। প্রতিটি dress দেখুন এভাবে সামনের দিকে ফিতা পেয়ে যাবেন। আপনাদের যাদের পছন্দ যেটা, আপনারা স্ক্রিনশট দিয়ে অবশ্যই আমাদেরকে মেসেজ করবেন। এরপরে দেখাচ্ছি আপনাদের একটি পেস্ট কালারের ভিতরে। দেখুন ক্যামেরায় একটু কম বেশি কালার ই হতে পারে। দেখুন ক্যামেরায় ক্যামেরার চেয়ে বাস্তবে সুন্দর দেখাচ্ছে। এটারও একটি অন্য রকমের একটি লেস দিয়ে কাজ করা এবং দুই সাইডে দুটি জিপার পেয়ে যাচ্ছেন। এটার ডিজাইনটা আবার আলাদা, এখান থেকে একটা আলাদা ডিজাইন আসছে এবং হাতায় একটি আলাদা ডিজাইন আসছে। আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আরো আরি কাজের ভিতরে সম্পূর্ণ বডিতে সম্পূর্ণ বডিতে আপনি দেখতে পারতেছেন এই যে কাজ করা, এটাকে বলে আরি কাজ। সম্পূর্ণ বডিতে কাজ করা, একেবারে সফট, একেবারে সফট এবং পরতে সেরকমই কমফোর্টেবল হবে। এবং দেখুন এখানে লেস দিয়ে কাজ করা আছে। আর হাতার ডিজাইনটা এটা আবার একটু আলাদা। দেখুন এটা আমরা আলাদা একটি ডিজাইন করেছি, সুন্দর একটি ডিজাইন। এবং পিছনের সাইডটা এরকম হবে, পিছনেও কিন্তু পর্যাপ্ত পরিমাণে কুচি দেওয়া রয়েছে। এবং এটার এটার সাইড হবে আবার এরকম কামিজের মতো ফাড়া এবং সামনের দিকে আপনার এরকম ফিতে হবে। যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে মেসেজ করবেন। এটা হলো গোলাপি কালারের ভিতরে, এটাও এরকম আরি কাজ সুন্দরভাবে, হ্যাঁ, তারপরে হাতায় ওইরকম কাজ আর সাইড দিয়ে কামিজের মতো ফাড়া রয়েছে। এটা হলো রানী গোলাপি, যেটাকে বলি আমরা রানী গোলাপির ভিতরে। দেখুন সুন্দর একটি প্রিন্ট। প্রিন্টটা অবশ্যই যে কোনো কালারের মানুষ পরলে অবশ্যই ভালো লাগবে, পরিষ্কার হোক অথবা শ্যামলা অথবা কালো হোক, যে কোনো কালারের মানুষ পরলে তার অবশ্যই মানাবে। এখন গলার ভিতরে এভাবে কাজ করে, এটাও সাইড দিয়ে ফাড়া, এটাও আরি কাজের ভিতরে। তো যাদের যেটা চয়েস হয়েছে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে মেসেজ করবেন, নাম ঠিকানা এবং মোবাইল নাম্বার লিখে আমাদেরকে মেসেজ করে পাঠিয়ে দেবেন। অবশ্যই দুই থেকে তিন দিনের ভিতরে আপনার ঠিকানায় এই dress টি পৌঁছে যাবে।